শুনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ যন ইন্না বা'দায যন ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ যন ইন্না বা'দায যন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ব্যক্তিগণ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছে, যারা আল্লাহকে এক ওয়াদা ও লা শারীক বলে যারা বিশ্বাস করেছে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন ইসমু ওয়া লা তাজাসসাসু। তোমরা খবরদার একে অপরের পরনিন্দা করো না, পরচর্চা করো না, গীবত করো না, একের কথা অন্যের কাছে আলোচনা করো না। ইন্না বা'দায যন ইসমু ওয়ালা তাজাসসাসু, যদি তোমরা একের কথা অন্যের কাছে আলোচনা করো, যদি একের কথা অন্যের কাছে বলাবলি করো, এর কথা ওকে যদি লাগিয়ে দাও, আমার কথা যদি অন্যের কাছে পৌঁছে দাও, তাহলে ওয়ালা তাজাসসাসু, এটাই হবে পরিচর্যা, এটাই হবে গীবত, এটাই হবে পরনিন্দা। অথচ আমি তোমাকে বলিনি, আমি তোমাকে বলিনি যে তুমি আমার কথা বলো, তুমি এমনই আমার কথা বললে, তুমি আমার সম্বন্ধে, আমি সম্বন্ধে তুমি এমনই কথা তুমি আলোচনা করলে, যে কথা বলার কারণে, যে কথা শোনার কারণে আমার বড় দুঃখ হলো, আমার বড় কষ্ট হলো, আমি বড় বেদনা পেলাম, আমি বড় কষ্ট পেলাম, আমি বড় দুঃখ পেলাম। তুমি আমাকে দুঃখ দেওয়ার স্বাধীনতা তুমি পাওনি, তোমার স্বাধীনতা নেই। তুমি আমার ব্যাপারে পড়াশোনা করবে, এটা স্বাধীনতা তোমার নেই। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। সুতরাং তোমরা কি চাও, তোমরা কি পছন্দ করো, তোমরা কি এটা পছন্দ করো, তোমরা কি চাও যে তুমি তোমার মৃত ভাইয়ের মাংস খাবে? যে তুমি কি চাও, তুমি কি চাও যে তুমি তোমার মৃত ভাইয়ের, জীবিত ভাইয়ের নয়, তুমি তোমার মৃত ভাইয়ের মাংসকে চিবিয়ে চিবিয়ে খাবে, কামড়িয়ে কামড়িয়ে খাবে, ছিঁড়ে ছিঁড়ে খাবে, কুকুরের মতন খাবে, শুয়ারের মতন খাবে, গিধনির মতন তুমি ছিঁড়ে ছিঁড়ে খাবে। তুমি কি চাও? আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। অথচ তুমি তো এটা ঘৃণা মনে করো, তুমি তো এটা নোংরা মনে করো, তুমি তো এটা খারাপ মনে করো। যেহেতু তুমি খারাপ মনে করো, তুমি এটা নোংরা মনে করো, তুমি এটা খারাপ মনে করো, তারপরেও তুমি কি করে তুমি তোমার ভাইয়ের গীবত করছো, তারপরেও তুমি কি করে তোমার ভাইয়ের তুমি পরিচর্যা করছো, কি করে তুমি তোমার বোনের পরিচর্যা করছো, কি করে তোমার ভাইয়ের পরিচর্যা করছো, কি করে তোমার মায়ের পরিচর্যা করছো, কি করে তোমার আত্মীয়র পরনিন্দা ও পরিচর্যা করছো।
আজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল হায়া ওয়া শু'বাতু মিনাল ঈমান। হায়া হচ্ছে, শরম হচ্ছে, এটি ঈমানের একটা অংশ। যার হায়া নেই, যার লজ্জা নেই, যার হায়া নেই, যার লজ্জা নেই, তার কাছে ঈমানই নেই। জি, তাহলে আপনি আপনার ভাই সম্বন্ধে পরিচর্যা করলেন, আপনার মেয়ে সম্পর্কে পরিচর্যা করলেন, আপনার বউ সম্পর্কে পরিচর্যা করলেন, আপনার শাশুড়ি সম্পর্কে পরিচর্যা করলেন, আপনার আত্মীয় সম্পর্কে পরিচর্যা করলেন, আপনার গোষ্ঠী সম্পর্কে পরিচর্যা করলেন, আপনার গ্রাম ব্যাপারে পরিচর্যা করলেন, আপনার দেশ সম্পর্কে আপনি পরিচর্যা করলেন। এই পরিচর্যা করতে যদি আপনার লজ্জা থাকে, আপনার শরম থাকে, আপনার হায়া থাকে, তাহলে আপনি করতেন না। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার হায়া নেই, আপনার লজ্জা নেই, আপনার শরম নেই, এই জন্য আপনি একে অপরের পরিচর্যা করেন। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখি মাইতান ফাকারিহতুম ওয়াত্তাকুল্লাহ। সুতরাং তোমরা এর থেকে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা তওবা কবুল করবে। অন্যথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা মিনাস সুই মিনাল কাউল ইল্লা মা যুলিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা অপরের পরিচর্যা, গীবত করা, পরনিন্দা করা, পরিচর্যা সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি এটি অপছন্দ করি, আমি এটি অপছন্দ করি, আমি এটি পছন্দ করি না। ইল্লা মান যুলিম। সুতরাং এটা তুমি তোমার প্রতি অত্যাচার করলে, এটা তুমি তোমার প্রতি অপরাধ করলে, অন্যায় করলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্যথায় বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত করা, পরচর্চা করা জেনা থেকেও খারাপ কাজ। গীবত করা, পরচর্চা করা, পরনিন্দা করা, এটা জেনা থেকেও বড় অপরাধ। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি গীবত করা, পরচর্চা করা, পরনিন্দা করা জেনা থেকে কি করে বড় অপরাধ হয়? জেনা থেকে কি করে বড় অপরাধ হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনা থেকে সবচাইতে বড় অপরাধ, এই জন্য সবচাইতে বড় অপরাধ, এই জন্য সবচাইতে বড় অপরাধ, কোনো মানুষ যদি জেনা করে, কোনো মানুষ যদি ব্যভিচার করে, কোনো মানুষ যদি জেনা করে, কোনো মানুষ যদি ব্যভিচার করে, কোনো মানুষ যদি জেনা করে, কোনো মানুষ যদি ব্যভিচার করে, তারপরে যদি আল্লাহর কাছে হাত দুটি তুলে যদি বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি আমার প্রতি অন্যায় করেছি, আয় আল্লাহ, আমি আমার প্রতি জুলুম করেছি, আমি আমার প্রতি অত্যাচার করেছি, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার কাছে আমি তওবা করছি, আল্লাহ তোমার কাছে আমি তওবাতুন নাসুহা করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যদি তুমি মাফ না করো, যদি তুমি ক্ষমা না করো, তাহলে আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, খেসারাতওয়ালাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি জেনা করার পরে আল্লাহর কাছে তওবা করো, তুমি যদি ব্যভিচার করার পরে তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে হাজারবার মাফ করে দিবেন। কিন্তু বন্ধু, যদি তুমি পরচর্চা করো তাহলে যে আল্লাহ ক্ষমা করবেন না। জি বন্ধু, যদি তুমি পরিচর্যা করো, পরনিন্দা করো, গীবত করো, তাহলে এটি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন না। শুনুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি জেনা করার পরে যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু তুমি যদি পরচর্চা করো, পরনিন্দা করো, গীবত করো, তাহলে এটি আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন না। কারণ তুমি যতক্ষণ পর্যন্ত যার বিষয়ে তুমি আলোচনা করেছো, যার বিষয়ে তুমি পরিচর্যা করেছো, যার তুমি কথা একের কথা অপরকে লাগিয়ে বেরিয়েছো, তার কাছে যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন না। তাহলে পৃথিবীতে মানুষের জীবনে সবচাইতে মারাত্মক, সবচাইতে বড় অপরাধ, বড় পাপ কোনটি? আজকে বলছেন মুলবিরা বলবেই তো, আরে কে আমল করছে গো, এগুলো কে বা শুনছে, কেউই শুনে না। তো কেউ শুনে না, আপনার ইমান নেই, আপনার আকীদা নেই, আপনার আল্লাহ সম্বন্ধে কিছু জ্ঞান নেই, আপনি আল্লাহ সম্বন্ধে কিছু বুঝেন না বলেই আপনি এই কথা বলছেন। আর এই পরিচর্যা, এই পরনিন্দা, এই গীবত সব থেকে বেশি হয়, সবচাইতে বেশি হয়, সবচাইতে বেশি হয় আমাদের মাইদের মধ্যে, আমাদের বোনেদের মধ্যে, আমাদের বেটিদের মধ্যে, আমাদের বউদের মধ্যে সবচাইতে বেশি এই পরিচর্যা ও পরনিন্দা বেশি আলোচনা হয়। মেয়েরা সবচাইতে বেশি আলোচনা করে। শাশুড়ি বউয়ের গীবত করে, বউ শাশুড়ির গীবত করে, বউ শাশুড়ির গীবত করে, শাশুড়ি বউয়ের গীবত করে, বউ ননদের গীবত করে, জায়ের গীবত করে, একে অপরের গীবত করে, পরিচর্যা করে। এটা ঠেকাবে কে? এই পাপ থেকে ঠেকাবে কে? শুনুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এক পর্যায়ে নবীজি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, সফরে চলে যাচ্ছেন, এই মতো অবস্থায় সামনে দুইটি কবরে আযাব হচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি থেমে গেলেন, তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবী শোনো, তুমি একটা খেজুরের ডাল কেটে নিয়ে এসো।
আল্লাহ রসুল সাল্লাম খেজুরের ডাল একটা নিলেন, খেজুরের ডালটা নেওয়ার পরে তিনি ওই খেজুরের ডালটা টুকরো করলেন, দুই ভাগ করলেন, দুই ভাগ করার পরে ওই দুইটি কবরে গেড়ে দিলেন। আর এই দুইটি কবরে এই খেজুরের ডালটি গেড়ে দেওয়ার ফলে ওই কবরে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কবরের আযাব বন্ধ হয়ে গেল। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল, তাহলে কি এই লোক দুটোর, এই কবর দুটোতে কেন আযাব হচ্ছিল? অথচ তারা আল্লাহ রসুলের সাহাবী, যে আপনার মতন টাটকি ফুটকি মুসলমান নয়, আপনার মতন বেঈমান মুসলমান নয়, আপনার মতন ডুপ্লিকেট মুসলমান নয়, তারা ছিল সাহাবী, যারা আল্লাহ রসুলকে দেখেছেন, যারা আল্লাহ রসুলের সামনে উঠেছেন, রসুলের সামনে বসেছেন, রসুলের কথা শুনেছেন, রসুলের বাণী শুনেছেন, আল্লাহর ওহী নাজিল হয়েছে, সাহাবীরা দেখেছেন, এমন সাহাবীর কবরে আযাব হচ্ছিল। উদ্দেশ্য আযাব হওয়ার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কবরটাই আযাব হচ্ছে, তার অন্য কোনো কারণ নয়, লোকটা বড় কোনো মারাত্মক পাপ করেনি, শুধু অপরাধ শুধু এটাই যে সেই লোকটা তার ভাই সম্বন্ধে গীবত করেছে, পরচর্চা করেছে, পরনিন্দা করেছে, যার ফলে তার কবরে আযাব হচ্ছে। যে তাহলে বাঁচতে পারবেন তো? কবরে আযাব থেকে বাঁচতে পারবেন তো? এগুলো যদি নাটক মনে হয়, এগুলো যদি কবিতা মনে হয়, এগুলো যদি গদ্য মনে হয়, এগুলো যদি পদ্য মনে হয় আপনার কাছে, তাহলে আপনি চিন্তা ভাবনা করুন। তাই তো বলতে যাচ্ছিলাম, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তোমরা কোরআনকে নিয়ে ভাবা চিন্তা করো, গবেষণা করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্যথায় বলেন, সময় যেহেতু শেষের দিকে চলে এসেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মানুষের গীবত করে, যারা মানুষের পরিচর্যা করে, যারা মানুষের গীবত করে, যারা মানুষের পরিচর্যা করে, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, তারা কখনো জান্নাতে যাবে না। জি, রসুলের হাদিস, এটা আমার বাবার বাপত্তি সম্পত্তি নয়, এটা আমি বানানো কথা বলছি না, আমি রসুলের কথা শুধু আপনার ভাষা দিয়ে আমি ট্রান্সলেট করে দিচ্ছি। লা ইয়াদখুলুল জান্নাতা কাত লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা পরিচর্যা করে পরনিন্দা করে তারা কখনো জান্নাতে যাবে না। যাই হোক, সম্মানিত দিনী ভাই সকল, অনেক কথা বলার আছে এ বিষয়ে। হাদিস ও কোরআন ভরে ভরে রয়েছে। আমরা অনেক কথাই শুনছি, কিন্তু শোনার পরেও মনে হচ্ছে যেন আমরা না শোনার ভান করে চলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি অপর জায়গাতে এইভাবে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তাদের জন্য, ধ্বংস তাদের জন্য, তারা ধ্বংস হয়ে যাক, তারা নিস্তে নাবুদ হয়ে যাক, তারা বরবাদ হয়ে যাক, তারা ধ্বংস হয়ে যাক, তারা নিস্তে নাবুদ হয়ে যাক, তারা বরবাদ হয়ে যাক, যারা মানুষের সামনে এবং পিছনে, সামনে এবং পিছনে পরনিন্দা করে, পরচর্চা করে, কুৎসা করে, তারা যেন ধ্বংস হয়ে যায়, তারা যেন শেষ হয়ে যায়, তারা যেন বরবাদ হয়ে যায়। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদদুয়া দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বদদুয়া দিয়েছেন। জি, আপনি কি আল্লাহর বদদুয়া পেতে চান? আসুন আমরা তওবা করে ফিরে আসি, আমরা একে অপরের পরচর্চা পরনিন্দা থেকে আমরা ফিরে আসার চেষ্টা করি। অথচ আজকে বর্তমান যখন ইলেকশন আসে না, তখন সব যেমনই ইলেকশন পেরিয়ে যায় তখন সব ইমানদার সেজে যায়, আর যেমনই ইলেকশন আসে তেমনি সব বেঈমানে পরিণত হয়ে যায়। যে কি বলছে জানেন? নেতার এক নেতা আরেক নেতার পরোচনা করছে, গীবত করছে, পরনিন্দা করছে। বলছে আমি তো গীবত করছি না, আমি তার কথাগুলো তুলে ধরছি। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আপনি সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল আমি আমার ভাই সম্পর্কে যে কথা আলোচনা করলাম ওই কথা যদি তার মধ্যে থাকে, ওই ব্যবহার তার মধ্যে যদি থাকে, আল্লাহ রসুল বললেন তাহলে তুমি এটা গীবত করলে, তাহলে তুমি এটা পরচর্চা করলে। তো আল্লাহ রসুল যদি তার মধ্যে না থাকে তাহলে এটা অপবাদ দিলে। জি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমার প্রতি যদি চুরির অপবাদ লাগা হয় যে মৌলভী সাহেব চুরি করেছে, আর প্রকৃতপক্ষে যদি আমি চুরি না করে থাকি তাহলে আপনি আমার প্রতি অপবাদ দিলেন, আমি অরিজিনালে চুরি করেছি, আপনি পাড়ায় বেরিয়ে বলে বেড়াচ্ছেন মৌলভী সাহেব চুরি করেছে, আজ জানো মৌলভী সাহেব চুরি করেছে, আজ জানো মৌলভী সাহেব চুরি করে ধরা পড়েছে। জি, এটা গীবত, আপনি বলতে পারবেন না, আপনি বলতে পারবেন না। তাহলে মৌলভী সাহেব তাহলে আপনি চুরি করেই যাবেন, আমরা বলতে পারবো না। জি, আপনি বলতে পারবেন না। এই বলাতে আপনার সংশোধন হবে না, বরং আপনি একটা ফয়সালা করুন। সম্মানিত দিন ভাই সকল, যাই হোক সময় শেষ করে দিয়েছি, কথা প্রসঙ্গ কোথায় চলে যাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন তো বাকি কথা আলোচনা করব। তবে আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ যে আমরা অন্তত পরনিন্দা ও পরচর্চা গীবত থেকে আমরা যেন নিজেকে বাঁচাবার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া, হে আল্লাহ তুমি আমাদেরকে গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে বাঁচার তুমি তৌফিক দান করে দাও। আমিন। আকুলু কাউলি হাযা।